আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমি আলোচনা করব অজুর ফজিলত এবং অজুর কিছু মাসলা মাসাইল নিয়ে। অজুর ফজিলত সম্পর্কে হাদিস শরীফের ভিতরে আসছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অজু করবে এবং ভালোভাবে করবে তার শরীরের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনকি নখের নিচের গুনাহ পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অজু করার দ্বারা আল্লাহ তাআলা সগীরা গুনাহসমূহ মাফ করে দেন এবং আখেরাতে অজু মাক উচ্চ মাকাম দান করেন, আর অজুর দ্বারা শরীরের যাবতীয় গুনাহ বেরিয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সবসময় অজুর হালতে থাকব, বেশি বেশি করে আমরা অজু করব, প্রত্যেক এবাদত নতুন অজুর দ্বারা করার চেষ্টা করব, আর সবসময় অজুর হালতে থাকবো। এই জন্য এখন কখন কার মৃত্যু হবে এটা বলা যায় না, আজরাইল কখন আসবে এটা জানা নাই। কোনো ব্যক্তি যদি অজুর হালতে থাকে, এমতো অবস্থায় তার মৃত্যু হয়, তাহলে তার মৃত্যুটা আসানের সাথে হয় এবং জান্নাতি মৃত্যু হয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই সবসময় অজুর হালতে থাকার চেষ্টা করব। এখন আমরা জানব অজুর মাসলা মাসাইল সম্পর্কে। অজুর ভিতরে তিন রকমের মাসলা রয়েছে। একটা হলো অজুর ফরজ, দ্বিতীয়টা হলো অজুর ভিতরে সুন্নাতসমূহ, তিন নাম্বার অজুর ভিতরে মুস্তাহাবসমূহ। সর্বপ্রথম আমরা অজুর ফরজ সম্পর্কে জানব। অজু করার ভিতরে চারটি ফরজ আছে। এক নাম্বার ফরজ হলো দুই হাতের কুনুই সহ ধৌত করা। দুই নাম্বার ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা। তিন নাম্বার ফরজ হলো মাথা মাসেহ করা। চার নাম্বার ফরজ হলো দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এটা হলো অজুর ফরজ চারটি। এরপরে অজুর ভিতরে কিছু সুন্নাত রয়েছে, যেমন অজুর সুন্নাতের ভিতরে ষোলোটি সুন্নাতের কথা হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়। যেমন এক নাম্বার সুন্নাত হলো অজুতে নিয়ত করা। অজু করার আগে নিয়ত করা, অর্থাৎ অজুকারী মনে মনে এই নিয়ত করবে যে আমি সওয়াবের উদ্দেশ্যে পবিত্রতা অর্জন করা ও নামাজ জায়েজ হওয়ার জন্য অজু করছি। দুই নাম্বার অজুর শুরুতে বিসমিল্লাহ বলা। তিন নাম্বার দুই হাতের কবজি সহ তিনবার ধৌত করা। চার নাম্বার তিনবার কুলি করা। পাঁচ নাম্বার মিসওয়াক করা। ছয় নাম্বার নাকের ভিতরে তিনবার পানি প্রবেশ করানো। সাত নাম্বার প্রত্যেক অঙ্গকে তিনবার করে ধৌত করা। আট নাম্বার সমস্ত মাথা একবার মাসেহ করা। নয় নাম্বার মাথা মাসেহ করার পর কান মাসেহ করা। দশ নাম্বার হাতের আঙ্গুলগুলো খিলাল করা।
এগারো নম্বর পায়ের আঙ্গুল খিলাল করা। বারো নম্বর অজুর ধারাবাহিকতা ঠিক রাখা, অর্থাৎ এক অঙ্গের পরে আর এক অঙ্গ ধৌত করা। তেরো নম্বর ডান অঙ্গ দ্বারা অজু শুরু করা, অর্থাৎ দুই হাতের ভিতরে ডান হাতটা আগে ধুবেন, এরপরে বাম হাত ধুবেন। পার ভিতরে ডান পাটা আগে ধুবেন, বাম পাটা এরপরে ধুবেন, এরকম ডান দিক থেকে শুরু করা। চোদ্দ নম্বর এক অঙ্গ ধৌত করার পর দ্বিতীয় অঙ্গ ধৌত করতে দেরি না করা। পনেরো নম্বর ধৌত করার সময় অঙ্গগুলোকে ঘষে মেজে ধোয়া। ষোলো নম্বর অজুর শেষে কালেমায় শাহাদত পড়া। এই ষোলোটি হলো অজু করার সুন্নাত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই অজুর ফরজ এবং সুন্নাত মেনে অজু করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।